তো গাইস এখানটা একটু দাঁড়িয়েছিলাম, এই যে কাকার দোকানটা একটু দাঁড়িয়েছিলাম,
হ্যাঁ, দোকানে
কাকার দোকানে একটু চাটা খেয়ে আমরা একটু আবার রওনা দেবো এদিক দিয়ে। তো আমরা আবার গাড়িটা ছেড়ে দিচ্ছি।
গাড়ি আসছে,
সো কাকাকে বাই বলে দিলাম। সো আবার বেরিয়ে পড়লাম এখান থেকে প্রায় আট নয় আট কিলোমিটার বেথুয়া। সো জায়গাটা তোমরা দেখতে থাকো, খুবই ভালো জায়গা। আরে সুন্দর ওয়েদারে কীর্তন হচ্ছে, সুন্দর ওয়েদারে ভিডিও বানাতেই ভালো লাগে। সো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও গাইস। আমরা তোমাদের জন্য এতটা কষ্ট করছি, তোমাদের নতুন নতুন জায়গায় আমরা নিয়ে যাব।
ব্রেকটা ভুলে যাচ্ছি মাঝে মাঝে।
এখানেও একটা মাঠ আছে,
ও মাঠটা এখানে ছুটতে আসবো আমরা তাহলে, এখানে, ঠিক আছে?
বাও দারুণ মাঠ। আমরা এখানেই প্র্যাকটিসে আসবো নেক্সট টাইম থেকে। তো মাঠটা খুব ভালো মাঠ।
হ্যাঁ ভালো মাঠ।
তো আগে গিয়ে একটা ব্রিজ পড়বে এদিক দিয়ে, ভালো রাস্তাটা। এই ব্রিজটা অনেক দিনের আগে কাঠের ব্রিজ ছিল, এখন এটা মেরামত করে একটু ওকে করে দিয়েছে ব্রিজটাকে, খুবই সুন্দর। তো দেখুন, বাকি রাস্তাটা তো ভালোই, পুরো রাস্তাটা খারাপ পাইনি, ভালোই পেয়েছি। এই যে guys, see see the view, এই যে মমতা ব্যানার্জির ব্রিজ, এটা আমাদের বাংলার দিদি করে দিয়েছে। আগে এই ব্রিজটা কাঠের ছিল, যাওয়া যেত না, তো এখন অনেকটা চওড়া করে দিয়েছে। বড় বড় গাড়ি ট্রাক এখন এখান দিয়েই যায়, অসুবিধা হয় না। তো এইটা দিয়ে আগে ব্রিজ হওয়ার কথা ছিল আমাদের এই পাটুলি ঘাট দিয়ে, তো এই ব্রিজটা তখন অনেকদিন আগে হতে দেয়নি কেউ, তো তাই জন্য এদিক দিয়ে গাড়ি ঘোড়াটা একটু কমই যায়। সো ওই ভাইগুলো দেখালো হাতটা, হ্যাঁ ওদেরও দেখতে ভালো লাগে। তো এখন প্রায় একটা চৌত্রিশ বাজে, স্কুল প্রায় বাচ্চাদের ছুটি হয়ে গেল। সো অনেকটাই টাইম হয়ে গেল। আমরা বেরিয়েছি প্রায় এগারোটা না সাড়ে সাড়ে বারোটা হয়তো। সো প্রায় দেড় ঘন্টা হয়ে গেল। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। সো এনজয় নাও, আমরা এনজয় দিতে ভালোবাসি। তো সবাই বলছে যে তোমরা কি ইউটিউব করো? আমরা বললাম হ্যাঁ, আমরা ইউটিউব প্রথম চালু করেছি, তোমরা সবাই সাপোর্ট করো। বাচ্চা বাচ্চা ভাইগুলো রাস্তায় দেখা হচ্ছে, তারাও বলছে, হাত দেখাচ্ছে। এই আমার বাইক, গাড়ি চলবে একইভাবে। আমরা যখন ব্যাঙ্গালোর থেকে এসেছি তখন প্রায় এরকমই এরকমই চালিয়ে দুই ভাই এসেছি গাইজ। তোমাদের ওই ভিডিওটা দেখাতে পারিনি। দু হাজার দুশো কিলোমিটার সেই ব্যাঙ্গালোরের রাস্তা এতটা সুন্দর, তোমাদের সেই ভিডিওটা যদি আনতাম তো তোমরা দেখে এমনটা খুশি হতে না, তোমরা বলতে হ্যাঁ সত্যি তোমরা রাইডার। আমরা তোমাদের দেখাতে পারিনি। তো কিছু কিছু ক্লিপ আছে যেগুলো আমি শর্ট ভিডিওতে ছেড়েছি, যেগুলো ব্যাঙ্গালোর থেকে এসেছি। সবটা তখন আর করতে পারিনি, তখন ফোনে চার্জ ছিল না, পাওয়ার ব্যাংক ছিল না, তখন একটা হুট করে চলে এসেছিলাম একটা ফ্যামিলির একটা প্রবলেমের জন্য, এই বাইকটাই চালিয়ে এসেছিলাম। সো তাই জন্যে আর ফোনে তখন আর আর ওর কাছেও ভালো ফোন ছিল না, তাই জন্য আমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। নাহলে আমরা সেই তখনও শখ ছিল যে একটা ভালো ভিডিও বানিয়ে বানায় যা বানিয়ে আমরা তোমাদের সামনে দেখাবো, কিন্তু সেই ভিডিওটা তো দেখাতে পারিনি। এটা তো বিয়ে বাড়ি, এটা বিয়ে বাড়িটা দেখিয়ে দিলাম, আর কি করবো বলো গাইস। জীবনে এরকম করেই চলতে হবে। মানুষ চাইলে সব কিছু পারে, আবার সব কিছু নাও পারে। আমরা ভেবেছিলাম যে একটা ক্যামেরা নেবো, ক্যামেরার পর একটা ভালো বাইক নেবো। তো শখের অনেক কিছু আছে যেগুলো এখনও তোমাদের বলিনি। এই দুটো বাইক এগুলা কষ্ট করে কাজ করে আমরা বাইরে থেকে কিনেছিলাম। আমি, আমার দুই মানে আর এক ভাই সে, সো আমরা এই কষ্ট করে বাইক কিনেছিলাম, xpulse কিনেছি, টিভিএস কিনেছি। আর একটা বাইকের স্বপ্ন আছে গাইস, সেটা হচ্ছে dominor ফোর হান্ড্রেড। ওটা আমার খুব মানে ফেভারিট বাইক। ওই বাইকটা আমি ভেবেছি হাজার সাবস্ক্রাইবার যেদিন পূর্ণ হয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলে, সেদিনকে আমি ওই বাইকটা নিয়ে ভিডিওটা বানাবো। সো ওই বাইকটা আমি সেই দিনই কিনতে চাই, আর সেই দিনই তোমাদের আমি সেই ভিডিওটা রিভিল করে দেখাবো যে dominor বাইকটা। তোমরা কে কে দেখতে চাও আমার dominor বাইকের ভ্লগ, তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে হ্যাঁ আমরাও দেখতে চাই, তো আমরাও একটু ভালো আনন্দ পাবো। তো সেই বাইকটা আমি হাজার সাবস্ক্রাইবার হওয়ার দিন, সেই দিন যেদিন হবে ইউটিউব চ্যানেলে, সেই দিনই আমি dominor ঢুকাবো বাড়িতে। এটা আমার প্রমিস গাইস।
সো এই যে ন্যাশনাল হাইওয়ে, তো আমরা যখন ব্যাঙ্গালোর থেকে এসেছিলাম তখন চারটে লেন ছিল, একটা দুটো লেন না, এটা তো ছোটো লেন অনেকটা, চৌত্রিশ নম্বর বলে। সো চারটে লেন দিয়ে আমরা এসেছি। এতটাই বড় রাস্তা, কোনো কিছু নেই, রাস্তার সাইডে ব্যারিকেড দেওয়া আছে, কোনো অ্যাক্সিডেন্টেরও ভয় নেই। ওই চাচা রাস্তা দেখো। তো এখানে আবার দাঁড় করিয়েছি গাইস। তো আমরা এখন বাঁ দিক দিয়ে যাবো। এইসব রাস্তা দিয়ে খুবই ট্রাফিক, সবাই যে যেমন যাচ্ছে পারছে যাচ্ছে। এই যে আমরা বীরপুরের রাস্তায় ঢুকে গেলাম, এটা হচ্ছে বীরপুর ঘাট। এখান দিয়ে যাওয়া যায় আমাদের করিমপুর, চাকদা, সরি চাপড়া, সেই দিক দিয়ে রাস্তাটা দিয়ে খুবই শর্ট রাস্তা। এই যে এটা বেথুয়া ডহরি রেল স্টেশন।
তো হেঁটে বাড়া কি দিয়েছে
খোল,
জামার মধ্যে কত যে লাফাচ্ছে গাড়ি।
এখানে জিজ্ঞেস করুন একবার, বল বীরপুরের ঘাটটা সোজা তো না?
কি এই টোটোওয়ালা জিজ্ঞাসা কর,
এ টোটোওয়ালা নয়, হয়েছে।
ড্রাইভার হচ্ছে
সে দেখুন এত জল, ওরে বাপরে।
পা নামাবে এখানে। ওরে বাপরে, বন্যা হয়ে গেছে দুদিকে।
বন্ধু চলো পা নামাবো না, পা নামালে কাজে সারা হয়ে যাবে। সো আমরা ব্যাঙ্গালোরে এর থেকে আরও বেশি জলে চালিয়েছি, এটুকু এটুকু জল আমাদের কিছুই করতে পারবে না।
এটা জল আমাদের বাচ্চা নাকি?
এরকমটা আশা করিনি এখানেও এরকম হবে।
হ্যাঁ
সে তোমরা দেখলেই তো কেমন জল, ব্যাঙ্গালোর এতটা জলে চালিয়েছি আমরা গাড়ি। সো যত জল দেখতে পাচ্ছি তত জলের কাছে আমরা চলে যাচ্ছি।
ভালো।
সো আর বেশি দূর হয়তো নেই, আর সেভেন কিলোমিটার আমাদের ঘাটে যেতে।
তো এই যে স্কুল,
এই গাড়ি সাইলেন্সার অব্দি বলটা
হ্যাঁ এই গাড়ি সাইলেন্সার অবধি জল থাকলেও গাড়ি চলবে, মানে আমার তো সাইলেন্সার অনেকটা হাইটে, সো অসুবিধাটা হয় না।
চলবে, আমরা চালিয়েছি এরকম।
আমরা এরকম জলে অনেক চালিয়েছি, এ তো ছোটোখাটো জল। এখানে একটা ইন্ডিয়ান পেট্রোল পাম্প আছে, তেল ভরবো না, তেল গাড়িতে প্রচুর আছে, এত তেল আছে কি আমাদের যেখানে খুশি যাওয়া যাবে। তো এই যে এখন টোটো রাস্তা দিয়ে খুব যাই আমি, এই রাস্তা আস্তে আস্তে প্রায় একশোখানা টোটো দেখে ফেলেছি, একশোটা টোটো, মানুষজন তো নেই, সব টোটোতে আছে। তো গাড়িতে বসতে বসতে অনেকটাই ব্যথা হয়ে গেল। আর এইখানটা আরোটা ভালো ভালো সুন্দর, এই দেখুন
কি বলছে ওরা?
সব ওরা হাত দেখাচ্ছে গাইস, আমিও হাত দেখিয়ে দিলাম। এই যে এইখানটায় খুব সুন্দর জায়গা, আঁকা বাঁকা রাস্তা, এই আঁকা বাঁকা রাস্তায় গাড়ি চালাতে খুবই সুন্দর লাগে।
হুম,
এই কাঠের ব্রিজটা দিয়ে আমরা পার মারবো। ভিডিও চলছে তো?
হ্যাঁ চলছে। ব্রিজ ব্রিজ আছে এখানে?
হ্যাঁ,
ও, এখানে ঘাট পাড়াতে হবে না?
কাঠের ব্রিজ আছে গাইস,
বাহ, খুব ভালো ব্রিজ তো।
কাঠের ব্রিজে পয়সা দিতে হয়
হাতি, হ্যাঁ পয়সা দিতে হয় নাকি এখানে আবার?
না, ফ্রিতে তোমাকে দেবে নাকি? তো ও মনে করছে ফ্রিতে যাবে, এটা ফ্রিতে তো নয়, এটা হচ্ছে ঘাটের।
এই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম না,
আমরা এই রাস্তা দিয়ে আসিনি, আমরা অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম।
ওই একই রাস্তা মনে হচ্ছে।
এই একই রাস্তা, সেম rode সেম রাস্তা। এইখানে একটা, এই ঘাটে একটা আছে আর ওই ঘাটে একটা আছে। এই যে কাঠের রাস্তা গাইস, কাঠের ব্রিজ, খুবই সুন্দর ব্রিজ। আর এই যে পুকুর, এটা হচ্ছে ছোট নদী যেটা মায়াপুরে গিয়ে মিলিত হচ্ছে, মায়াপুরে চূর্ণী নদী বলে।
বিখ্যাত রাস্তা তো।
হ্যাঁ, তো এই রাস্তাতে বাইকটা ভালোই চলছে আমার, কোনো অসুবিধা হচ্ছে না, কোনো জাম্প করছে না। তো এইখানে ঘাটের পয়সা দিতে হবে, এইখানে ব্রিজটা যে যে পয়সা করেছে ওদের একটা পয়সা লাগে। সো দাঁড়াও, পয়সাটাও দিয়ে আসুক।
কত দাদা? একবারই তো।
হ্যাঁ,
এই আমরা সে হাতিশালা রাস্তাটা দিয়ে পার করেছি, একই সেম।
এটাই তো হাতিশালা, ওটা তেহট্ট ঘাট যেটা পার করেছিলি।
এইটাই না, মহেশগঞ্জ,
হ্যাঁ, মহেশনগর।
মহেশনগর। হ্যাঁ চলেই তো আসলাম তাহলে অলমোস্ট।
হ্যাঁ, তো এই যে চলে এলাম গাইস, এই যে আমরা এইখানটা উঠে গেলেই হাতিশালা, ব্যাস চলে এলাম। এই সুন্দর মনোরম ভিউ নিতে নিতে কি
হ্যাঁ পুশ করে দেবো নাকি?
অফ করে দে। তো আমরা চলে এলাম বড় আন্দুলিয়া, এখান থেকে আর দুই কিলোমিটার। তো এখানে আমার মামার বাড়ি, এটা মামার বাড়ির পথে প্রায় এগিয়ে চলে এলাম। এখানটায় আবার উঠবো একটু, একটা রোড আছে সামনে, একটা রোড আছে যেটা করিমপুর কৃষ্ণনগর রোড। তো আমরা এদিকটাতে এলাম।
মুখ ফুকটা মানে জিভে জল চলে আসলো। বল হোটেলে রান্না করে এমন,
হোটেলে এমন রান্না করছে,
আর হিরোওয়ালা দেখছে হিরো শোরুম থেকে গাড়িটা,
তাহলে জিভে জল চলে এলো গাইস। টিভিএস শোরুম আছে এখানে। রাস্তাটা অনেক চেঞ্জ হয়ে গেছে, আগে কতদিন আসিনি এদিকে। সো মামাবাড়ি এলাকায় আসলে একটু বেশি একটু ভালো লাগে, যতই হোক মামার বাড়ি তো ভালো লাগে।
ওই সোজা রাস্তা। হ্যাঁ আব্দুল পর্যন্ত মাইক লাগিয়েছে।
হ্যাঁ,
ওরে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে।
এই যে আমরা উঠে পড়লাম বালের চুলের রাস্তায়। তো আমরা এখন যাবো এদিক দিয়ে। আগে মায়ের সঙ্গে এসে আগে টোটো করে আসতাম এখান দিয়ে, ভ্যানে করে আসতাম, আর এখন বাইক নিয়ে এসেছি। ভাইদের রিয়াকশানটা দেখবো আজকে। বাইকটা নিয়ে যাচ্ছি। যখন মা বাবার সঙ্গে আসতাম তখন টোটো করে ভ্যানে করে রাস্তা দিয়ে আসতাম, এই রাস্তা পুরো কাদা হয়ে যেত, তোমার রাস্তাটা পুরো যাওয়া যেত না। এখন রাস্তাটা খুবই ভালো করে দিয়েছে, এখন এদিক দিয়ে কোনো অসুবিধা নেই।
এই যে রাইস মিল, এটা হচ্ছে তো না দেখ কেটে গিয়েছে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, না না কেটে যায়নি, কোথায় কেটে গেছে?
হ্যাঁ
চার মিনিট হয়ে গেল।
এই যে আমার বাড়ি প্রায় চলে গেলাম। এখানে খুব ভালো কীর্তন হয়, কীর্তনের দল আছে মা বাড়ির সামনে। আর এই যে মাঠ, এটা স্কুলের মাঠ। আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই। হ্যাঁ, তো তোমাদের ওখানে কি হয়তো কিছু বলতে পারবো না। এই রাস্তাটা যাবো, এদিক দিয়ে যাবো, হ্যাঁ এদিক দিয়ে।
এই রাস্তা দিয়ে
সো মা বাড়ি অনেকদিন পর চলে এলাম গাইস। কীর্তনের সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ, ওখানে মা আছে, মা এসছে দু তিন দিন আগে। তাহলে আমরা হুট করে প্ল্যান বানিয়ে নিলাম আসার, কারণ মা বাড়ি আসার কোনো প্ল্যান থাকে না, প্ল্যান হয়ে যায়। এই যে গাইস মা বাড়ি চলে এলাম। ওরে বাপরে, হেই।